রাজনৈতিক ভিন্নমত, বহু আলোচনা সমালোচনার মধ্য দিয়ে দেশে নির্বাচন ইতিহাসে নতুন সিদ্ধান্তে এলো চমক। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে নির্বাচন আর গণভোট হবে একসাথেই। হঠাৎ কার্যকরী এই সিদ্ধান্তে জনগণ অবাক, রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া, জনমনে শীর্ষ আলোচিত। 13ই নভেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে এসব সিদ্ধান্ত জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু এর আদেশ জারির মধ্য দিয়ে এই জুলাই সনদ আইনি ভিত্তি পেল। জুলাই চেতনায় অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে প্রধান তিনটি কাজে আওয়ামী ফ্যাসিস্ট আমলের অপরাধীদের বিচার, সরকার ও স্থানীয় সরকার ব্যবস্থাপনায় সংস্কার, নির্বাচন সম্পন্ন সহ অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা কার্যক্রম তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি জানান, গণভোটেই নির্ধারণ হবে আগামী সরকারের সংসদের প্রতিনিধিত্ব, সংবিধান সংশোধন, সংস্কার, বিভিন্ন বিষয়ে নীতি নির্ধারণে থাকবে সকল রাজনৈতিক দলের ঐক্যমত। ফেব্রুয়ারিতেই হতে চলেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জুলাই সনদের আলোকে গণভোটের ব্যালটে গণভোট ও নির্বাচন হবে একসাথেই বাস্তবায়ন। যে চারটি বিষয়ে হবে গণভোট, একটি প্রশ্নে হ্যাঁ বা না দিয়ে মতামত প্রকাশ গ্রহণ করা হবে গণভোটের মাধ্যমে। ক, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। খ, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে 100 জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। গ, সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে 30টি প্রস্তাব জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকিবে। ঘ, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। এর আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ বৈঠকে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 অনুমোদন করা হয়। Mohammad Masud, desk news.